ভাই, এশিয়া কাপ হইতে এখনো কিন্তু এক থেকে দেড় মাসের মতো একটা সময় আছে। এই সময়টাতে বাংলাদেশের কোনো টি টোয়েন্টি ম্যাচ নাই, ইভেন শুধুমাত্র টি টোয়েন্টি না, কোনো ফরম্যাটেরই ম্যাচ নাই। এই সময়টাতে অন্যান্য দল একে অপরের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ খেলতেছে। পাকিস্তান দেখেন ওয়েস্ট ইন্ডিজে গেছে, হ্যাঁ, তারা টি টোয়েন্টি সিরিজ শেষ করার পরেই আপনার এশিয়া কাপে এসে নামবে, তারা কিন্তু অনেক এগিয়ে থাকবে। বাংলাদেশ এই ক্ষেত্রে অনেকটা পিছিয়ে, তাদের কোনো প্র্যাকটিস থাকবে না, দেড় মাসের মতো কোনো ইন্টারন্যাশনাল ম্যাচ থাকবে না। হ্যাঁ, তো এই জিনিসটা যাতে না হয় সেই জন্য বিসিবি একটা প্ল্যান করছে যে কোনো একটা দলকে নিয়ে এসে যাতে একটা সিরিজ আয়োজন করা যায়। দুই দিন আগে একটা ভিডিওতে বলছিলাম নেপাল অথবা নেদারল্যান্ড হইতে পারে, যে কোনো একটা দেশ আসতে পারে। আবার বলছিলাম যে দুইটা দেশও আসতে পারে, একটা ট্রাইনেশন সিরিজ হইতে পারে। আপনারা ইতিমধ্যে নিউজ পেয়ে গেছেন যে নেদারল্যান্ড এখানে আসতেছে, বাংলাদেশে আসতেছে টি টোয়েন্টি সিরিজ খেলার জন্য। মনে হয় তিন মাসের একটা টি টোয়েন্টি সিরিজ খেলবে, হ্যাঁ, উনিশ থেকে পঁচিশ কি ছাব্বিশ আগস্টের মধ্যে। তো দেখেন, যেহেতু একটা ফাঁকা সময়, নেদারল্যান্ডেরও অন্য অন্য কোনো দলের সাথে খেলা নাই, এটা তিন মাস তিন মাস না করে যদি পাঁচ মাস করা যায় তাহলে কিন্তু আরো আমাদের জন্য ভালো হয়, কারণ আমাদের টিম এখনো কিন্তু সেটেলড হয়নি, কাকে নিব কাকে নিব না এইরকম একটা অবস্থায় আছে। হ্যাঁ, আমরা লাস্ট ম্যাচে পরীক্ষা নিরীক্ষা চালাইছি মেহেদী মিরাজকে, তারপরে আর নাইম শেখকে, যারা ফেল করছে, হ্যাঁ যারা ফেল করছে। তো পাঁচটা ম্যাচ যদি আমরা নেদারল্যান্ডের সঙ্গে পাই তাহলে কিন্তু আরো ভালোভাবে আরো দু একজনকে নিয়ে সুযোগ দেওয়া যাবে, তারা যদি ভালো করে সেক্ষেত্রে এশিয়া কাপের দলে তাদেরকে সংযুক্ত করা যাবে। এই যে সৌম্য সরকার যাবে নাকি মাহিদুল ইসলাম অঙ্কন যাবে নাকি নুরুল হাসান সোহান যাবে, এইগুলা নিয়ে একটা আলোচনা হচ্ছে। হ্যাঁ, তো পাঁচটা ম্যাচের যদি একটা সিরিজ নেদারল্যান্ডের সাথে হয়, হ্যাঁ ধরেন দুই তিনটা দুই তিনটা ম্যাচে কিন্তু আমরা এইসব ক্রিকেটারকে খেলাইতে পারবো। যদি তারা ভালো করে তাহলে তো হিসাব মিলেই গেল, তাদেরকে নিয়ে আমরা এশিয়া কাপে যাইতে পারি। সো দেখা যাক যে বাংলাদেশ আসলে কয় ম্যাচের কয় ম্যাচের সিরিজ করে, মনে হয় তিনটা ম্যাচে হবে। আর একটা বিষয় হচ্ছে এই সিরিজটা কোনোভাবে যাতে মিরপুরের উইকেটে না হয় ভাই। মিরপুরের উইকেটে সিরিজ করে প্র্যাকটিস করাও যা না করাও তা ভাই, ওই উইকেটে এশিয়া কাপের প্র্যাকটিস করে কোনো লাভই নেই। এখানে চিটাগং অথবা সিলেট এই দুইটার মধ্যে যে কোনো একটা ভেন্যু যাতে বেছে নেওয়া হয়। হ্যাঁ, এই এই মিরপুরের উইকেটে খেলে ব্যাটসম্যানদের ক্যারিয়ার শেষ। এই যে আপনারা চোখের সামনে দেখতেছেন নাইম শেখ, নাইম শেখকে দুইটা ম্যাচ সুযোগ দেওয়া হলো এই মিরপুরে, ফেল করলো, দাহা ফেল। হ্যাঁ, তার আগে একটা ম্যাচ সুযোগ দেওয়া হয়েছে যেটা চার নম্বরে, যেটা তার পজিশন না। এখন অনেকে বলবেন না মিরপুরে আর ব্যাটসম্যানরা রান করতেছে না, সে কেন পারে না? ভাই একটা উদাহরণ দেই আপনাদেরকে, দেখেন হাসান নওয়াজ নামে একজন ব্যাটসম্যান আছে পাকিস্তানের, তুখোর ব্যাটসম্যান ভাই।
খুবই ভালো লাগে তার ব্যাটিং, ব্যাট সুইং অসাধারণ। হ্যাঁ, ইতিমধ্যে একটা সেঞ্চুরিও করে ফেলছে। কয়েকটা ব্যাটসম্যান আছে যাদের ব্যাট সুইং অসাধারণ, তারা একটা ছক্কা মারলে ওইটা আসলে দেখার মতো হয়। হ্যাঁ, যেমন ধরেন জেসন রয়, লিয়াম লিভিংস্টোন, এই যে কুইন্টন ডিকক, এই যে হাসান নওয়াজ, এরকম কিছু ক্রিকেটার আছে। হ্যাঁ, তো তার মধ্যে হাসান নওয়াজ একজন। সেই হাসান নওয়াজ দেখেন মিরপুরের মাটিতে ব্যাক টু ব্যাক দুইটা ডাক মারছে, ব্যাক টু ব্যাক দুইটা ডাক মারছে ভাই। হ্যাঁ, যেই যেই প্রথম দুইটা ম্যাচ যেই বাজে উইকেটে খেলা হইলো, তিন নাম্বার ম্যাচ দেখেন একটু ভালো উইকেটে খেলা, ওই ম্যাচে হাসান নওয়াজের পরিবর্তনটা দেখেন, পনেরো নাকি ষোলো বলে তেত্রিশ চৌত্রিশ রান করছিল। তো এইটাই ভাই উইকেটের হচ্ছে এইটাই সমস্যা, বাংলা মিরপুরের উইকেটের এইটাই সমস্যা। এই এই উইকেটের কারণেই আমাদের দেশের ব্যাটসম্যানদের স্ট্রাইক স্ট্রাইক রেট অনেক কম দেখা যায়। বাংলাদেশ বেশিরভাগ সময়ে কিন্তু এই মিরপুরেই খেলছে, টি টোয়েন্টি ম্যাচগুলো মিরপুরেই খেলছে। হ্যাঁ, মোটামুটি একজন ক্রিকেটার যদি তার ক্যারিয়ারে পঞ্চাশটা ম্যাচ টি টোয়েন্টি ম্যাচ খেলে বাংলাদেশি ক্রিকেটার, দেখবেন তার পঁয়ত্রিশটা ম্যাচই এই মিরপুরে খেলে। মিরপুরে ওই জঘন্য স্ট্রাইক রেটে ব্যাটিং করা লাগে, যার জন্য অ্যাভারেজ এমন জায়গায় নেমে আসে একদমই টি টোয়েন্টি সুলভ না। সৌম্য সরকারের ক্ষেত্রে সৌম্য সরকার দেখেন ভালো স্ট্রাইক রেটে কিন্তু ব্যাটিং করে। আপনি নিউজিল্যান্ডে দেখেন, সাউথ আফ্রিকা সাউথ আফ্রিকায় দেখেন, যেখানে একটু ভালো ব্যাটিং উইকেট, ওইখানে সৌম্য সরকার বলেন, লিটন দাস বলেন, সবারই স্ট্রাইক রেট বেশ ভালো থাকে। কিন্তু সমস্যা হচ্ছে মিরপুরে এত ম্যাচ সৌম্য সরকার খেলছে, এত ম্যাচ সৌম্য সরকার খেলছে যে অ্যাভারেজ করলে তার স্ট্রাইক রেট টি টোয়েন্টিতে একশো সতেরো একশো পনেরো এইরকম আসে। কিন্তু একশো পনেরো সতেরো স্ট্রাইক রেটের ব্যাটসম্যান কিন্তু সৌম্য সরকার না, তার স্ট্রাইক রেট আরো বেটার। তো এই জন্যই বলতেছি যে আসলে মিরপুরের মাঠে যাতে এই সিরিজটা না হয়, যেহেতু নেদারল্যান্ড, মানলাম যে বড় বড় টিম আসলে ওই সিলেট, তারপরে আপনার চট্টগ্রাম এইসব জায়গায় যাইতে চায় না, হ্যাঁ, তারা ছোট্ট একটা সিরিজ করতে আসে, ঢাকাতে শেষ করে যাইতে চায়। তো নেদারল্যান্ড তো ওই রকম টিম না, ওই রকম নামি দামি টিম না, তাদেরকে অন্তত চট্টগ্রাম, সিলেট এই এইগুলাতে নিয়ে যান, নিয়ে গিয়ে খেলান ভাই। হ্যাঁ, আর এই উইকেট নিয়ে অনেক বেশি আলোচনা হচ্ছে ইতিমধ্যে। আমাদের আমিনুল ইসলাম বুলবুল যে বোর্ড প্রেসিডেন্ট, সেও উইকেট নিয়ে কথা বলছে, এই উইকেটের দুর্নাম করছে। ইতিমধ্যে গ্যামিনি ডি সিলভা তাকে এই মিরপুরের উইকেট থেকে সরাইছে। হ্যাঁ, এই সিদ্ধান্তগুলো বেশ ভালো হয়েছে। আর একটা সমস্যা হচ্ছে সে যেটা বলছে মিরপুরের উইকেটে নাকি কালো মাটি থাকে। হ্যাঁ, টি টোয়েন্টি ক্রিকেটে যেহেতু একটা বল ইউজ করা হয়, ওই একটা বল ওই কালো মাটিতে পড়তে পড়তে বলের কালার হয়ে যায় চেঞ্জ, লাস্টের দিকে ব্যাটিং করতে খুবই অসুবিধা হয়ে যায়। তো এই প্রথম দেখতেছি কোনো একজন বোর্ড, বাংলাদেশের বোর্ড প্রেসিডেন্ট উইকেটে গিয়ে উইকেট দেখতেছে, উইকেট নিয়ে চিন্তা ভাবনা করতেছে করতেছে। অন্যান্য সময় কখনোই আমরা এটা দেখিনি, তারা এই অফিসিয়াল কাজকর্ম তারা করতো, কিন্তু দেখেন সে আসলেই মানে সে যে বলছে একটা কুইক টি টোয়েন্টি ইনিংস খেলতে আসছে প্রেসিডেন্ট হিসেবে, তার মধ্যে সেই জিনিসটা দেখা যাচ্ছে, সে যেটা সে করতে যাচ্ছে সেই জিনিসটা দেখা যাচ্ছে দৃশ্যমান। হ্যাঁ, উইকেটে গিয়ে উইকেট দেখলো, তারপরে আপনার গ্যামিনি ডি সিলভাকে ওইখান থেকে সরালো। বহু বছরের রাজত্ব ছিল গ্যামিনি ডি সিলভার, মোটামুটি দশ থেকে পনেরো বছর ধরে ওই মিরপুরের পিচ কিউরেটর হিসেবে গ্যামিনি ডি সিলভা আছে। এত এত চেঞ্জ হয়, কোচ যায়, ক্যাপ্টেন যায়, প্লেয়ার যায়, বোর্ড প্রেসিডেন্ট যায়, নির্বাচক যায়, কিন্তু গ্যামিনি গ্যামিনি ডি সিলভা যায় না, শেষ পর্যন্ত গেছে। তো দেখা যাক আসলে নেদারল্যান্ডের বিপক্ষে বাংলাদেশ কেমন করে এবং কয়টা ম্যাচ হয়। এখনো তারিখ ঠিক হয়নি, উনিশ থেকে ছাব্বিশ একটা সম্ভাব্য ডেট দিছে, এই তারিখের মধ্যে হবে। তিনটা ম্যাচ করে নাকি পাঁচটা ম্যাচ করে সেটা আসলে দেখা যাক। পাঁচটা ম্যাচ করলেই আমার কাছে মনে হয় বেটার। এখানে সিরিজটা জিতে নিয়ে যদি দুইটা ম্যাচ আমার বেঞ্চের প্লেয়ারদেরকে খেলাইতে পারি, ওইখান থেকে আমরা আসলে চুজ করতে পারবো যে কাকে নিয়ে এশিয়া কাপে যাব। তো একটা ডিসিশন মোটামুটি ভালোই লাগলো বাংলাদেশ ক্রিকেট বোর্ডের, যে একটা ফাঁকা সময় আছে, এই সময়টাতে কাউকে নিয়ে আসি। অনেকে এটার আবার ইয়ে করতেছে, হ্যাঁ, যে আর কোনো দেশ পায়নি নেদারল্যান্ড আনছে হ্যান ত্যান। ভাই অন্যান্য সকল দেশই ব্যস্ত, সকল দেশের সিরিজ আছে। অনেকে আফগানিস্তানের কথা বলতেছে, ভাই আফগানিস্তানের কদিন পর থেকে জিম্বাবুয়ের সঙ্গে সিরিজ আছে। প্রত্যেক দলে প্রত্যেক দলে সিরিজ খেলতেছে ভাই। হ্যাঁ, ফাঁকা বলতে ওই নেপাল নেপাল নেদারল্যান্ডে ছিল, সেই হিসেবে নেদারল্যান্ডকে আনা হয়েছে। প্র্যাকটিসের জন্য খুব খারাপ হবে এটা আমার কাছে মনে হয় না।